তার মহিমা ঘোষণা করো বিভিন্ন আয়াতে একই কথা আল্লাহ রিপিট করেছেন যে আমাকে বেশি বেশি স্মরণ করো বেশি বেশি আমার জিকির করো সকাল সন্ধ্যা আমার পবিত্রতা এবং মহিমা তোমরা ঘোষণা করো এবং বিষ্ণু ইসলাম বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আলাইকুম বিযিকিরুল্লাহ তোমাদের উচিত বেশি বেশি আল্লাহ তাআলার কাছে শরণ করা এক লোক রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললো ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইআল ইসলামি কাসুরাত আলাইয়া ইসলামে বিধান তো অনেক তো এত বিধানের মধ্যে থেকে আমি কোনটা পালন করব তা আখবেরি নিয়ে বিষয় ইন আতাশাব্বাসু আপনি একটা আমাকে বলে দেন যেটা আমি আঁকড়ে ধরে থাকি সব সময় করে এটা এরকম একটা বললেন তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি বললেন যে লা ইযহালু লিসানুকা রাফবান মিন যিকরিল্লাহ তুমি যদি একটা সাজেশন চাও তাহলে আমি বলবো যে তোমার জিব্বাটা যেন সবসময় আল্লাহর জিকিরে শিক্ত থাকে সব সময় তোমার জিব্বাকে তোমার লিসানকে তোমার জবানকে আল্লাহর জিকির দিয়ে তুমি সিক্ত রাখো অলওয়েজ কিপ ইউ ময়েস্ট উইথ দা আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে তোমার জিব্বাটাকে সিক্ত রাখো তো তার মানে কোরআনের আয়া তুমি রাফিসের মুখ মুখনিসৃত হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের সবসময় আল্লাহ তাল্লাহকে খুব বেশি বেশি স্মরণ করা উচিত